আজ আমরা জানব এক ঐতিহ্যবাহী উৎসব যার নাম নওরোজ। এটি শুধুমাত্র নতুন বছরের সূচনা নয়, বরং প্রকৃতি, ভালোবাসা এবং সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। নওরোজ মানে নতুন দিন। এটি মূলত পারস্য নববর্ষ, যা প্রতি বছর 20 বা 21শে মার্চ পালিত হয়। Iran, Afghanistan, Tajikistan, Azerbaijan, Bharat, Pakistan সহ অনেক দেশে এটি উদযাপন করা হয়। নওরোজের ইতিহাস 3000 বছরেরও বেশি পুরনো। প্রাচীন পারস্যের অ্যাকামেনিড সাম্রাজ্যের সময় থেকে এই উৎসব পালিত হয়ে আসছে। পারস্যের রাজারা এই দিনে জনগণের সঙ্গে মিলিত হতেন এবং নতুন বছরকে স্বাগত জানাতেন। নওরোজ উদযাপন শুরু হয় হাফত-সিন নামের এক বিশেষ টেবিল সাজানোর মাধ্যমে। এই টেবিলে থাকে সাতটি জিনিস যা স অক্ষর দিয়ে শুরু হয়। সেব মানে আপেল, যা সৌন্দর্য ও সুস্বাস্থ্যের প্রতীক। সের মানে রসুন, যা সুরক্ষার প্রতীক। সামানু মানে মিষ্টি পেস্ট, যা শক্তি ও ধৈর্যের প্রতীক। সেনজেত মানে শুকনো ফল, যা ভালোবাসার প্রতীক। সোমাক মানে লাল মশলা, যা সূর্যোদয়ের প্রতীক। সেরখো মানে ভিনিগার, যা ধৈর্য ও অভিজ্ঞতার প্রতীক। সবজি মানে গম বা ডাল স্প্রাউট, যা নবজীবনের প্রতীক। নওরোজ উৎসবে আরও অনেক রীতি রয়েছে, যেমন চাহারশানবে সুরি। এটি মূলত আগুনের ওপর লাফিয়ে খারাপ শক্তি দূর করার উৎসব। সিজদাহ বেদার, নববর্ষের 13তম দিনে পরিবার ও বন্ধুরা প্রকৃতিতে বেরিয়ে আনন্দ করে। ঈদি, বাচ্চারা প্রবীণদের কাছ থেকে উপহার বা টাকা পায়। নওরোজের দিনে কিছু বিশেষ খাবার খাওয়া হয়, যেমন সবজি পোলাও। এটি সুগন্ধি ভাত ও সবুজ শাকসবজি দিয়ে তৈরি হয়। আশরেস্তে, এটি একটি বিশেষ নুডল যা সৌভাগ্যের প্রতীক। বাকলাভা ও অন্যান্য মিষ্টি উৎসবের আনন্দকে দ্বিগুণ করে তোলে। 2009 সালে ইউনেস্কো নওরোজকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। এটি এখন শুধুমাত্র একটি পারস্য উৎসব নয়, বরং বিশ্ব সংস্কৃতির অংশ। নওরোজ শুধুমাত্র একটি নববর্ষ নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি ও ভালোবাসার এক অপূর্ব সংমিশ্রণ। এই উৎসব আমাদের শেখায় নতুন সূচনার আনন্দ, পরিবার ও বন্ধুত্বের গুরুত্ব এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আপনাদের সবার জন্য রইল শুভ নওরোজ। আপনারা নওরোজের সম্পর্কে কী ভাবেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।